নমস্কার বন্ধুরা, পিঁপড়েরা চলার সময় নিশ্চয় দেখেছেন একে অপরের সঙ্গে মুখ লাগিয়ে কি যেন বলে যায়, কিন্তু তারা কি বলে? তারা কি নিজেদের মধ্যে এভাবে কথা বলে? আজকের ভিডিওতে এটা নিয়েই আলোচনা করব। চলুন শুরু করা যাক। আসলে পিঁপড়ের বুকে রয়েছে ফেরোমেন গ্রন্থি। ফেরোমেন এক প্রকার উদ্বায়ী অদৃশ্য হরমোন জাতীয় গন্ধহীন রাসায়নিক, যা পিঁপড়েসহ অন্যান্য অনেক পতঙ্গ ও প্রাণীদের নিজেদের মধ্যে যোগাযোগ, সম্পর্ক ইত্যাদি বজায় রাখতে সাহায্য করে। সেই ফেরোমেন গ্রন্থিটি যেখানে থাকে সেখানেই ওরা একটু স্পর্শ করে বা ছুঁয়ে যায়, মনে হয় ধাক্কা লাগিয়ে বা কোলাকুলি করে চলে গেল। লাইন দিয়ে পিঁপড়েদের যাবার রাস্তায় যদি আঙুল দিয়ে দাগ কাটেন, দেখবেন ওই দাগের প্রান্তে এসে বাকি পিছনের পিঁপড়েরা দাঁড়িয়ে পড়ে, ঠিক যেন রাস্তা হারিয়ে ফেলার মতো। এরপর একটু এদিক ওদিক ঘুরে আবার কোনো একটা রাস্তা খুঁজে পেলেই পুনরায় সারিবদ্ধভাবে চলা শুরু করে। এও সেই আগের পিঁপড়েদের লাইন ছেড়ে যাওয়া ফেরোমেন গন্ধ শুঁকে পরের পিঁপড়েদের রাস্তা চেনার এক যোগাযোগ ব্যবস্থা। ফেরোমেনের গন্ধের জন্য পিঁপড়েরা একে অপরের সাথে যোগাযোগ রাখতে পারে এবং লাইন দিয়ে সারিবদ্ধভাবে যায়। অনেক সময় দেখবেন পিঁপড়েরা যখন দলবদ্ধভাবে একসাথে সবাই মিলে তাদের ওজনের থেকে অনেক বেশি ওজনের একটা খাবার বয়ে নিয়ে যাচ্ছে, তখন দেখবেন যে উল্টো পথ থেকে কোনো না কোনো পিঁপড়ে এসে তাদের মুখে মুখ ঠেকিয়ে কি যেন একটা বলে যায়। আসলে তারা ফেরোমেনের গন্ধের মাধ্যমে বলে যায় যে সামনের রাস্তা পরিষ্কার আছে, যেতে পারো, বা বিপদ আছে, ওদিকে যেও না, অন্যদিকে যাও। পিঁপড়েরা দলগত জীব, এদের মধ্যে একতা প্রচণ্ড পরিমাণে বর্তমান। তাই এদের থেকে আমাদেরও অনেক কিছু শেখার আছে। আমরা যদি একে অপরকে সাহায্য করি এবং ভবিষ্যতে ভালো বা খারাপ দিকগুলি নিয়ে সবাইকে সচেতন করতে থাকি, তাহলে আমরা সবাই একসাথে এই পৃথিবীটাকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। তাই নয় কি? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।